নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিডিংয়ের সাথে, নতুন একটি লাভ রিডিংয়ের সাথে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি কালেকটিভ রিডিংয়ের সাথে। তো এটা একটি collective reading, fifty to sixty percent অবশ্যই তোমাদের সঙ্গে রেজোনেট করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নয়। যারা যারা তোমরা হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তাদেরকে কিন্তু অবশ্যই নিতে হবে পার্সোনাল রিডিং। সরি, ক্যামেরাটা একটু নড়ে গেল। তো যারা যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। এই রিলেটেড কিছু কথা আমার আরও আছে যে যারা যারা তোমরা আমার সঙ্গে সমস্যা নিয়ে যোগাযোগ করতে চাইছো, বিভিন্ন সমস্যার থেকে মুক্তি চাইছো বা পার্সোনাল গাইডেন্স চাইছো, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। যারা আমাকে ফেসবুক পেজে দেখছো তাদের জন্য বিশেষ করে বলে দিচ্ছি, প্রচুর ফেক পেজ। আমার জীবন ঐতিহ্য যে পেজ, আমার পেজ হচ্ছে জীবন ঐতিহ্য, যদি বেঙ্গলিতে টাইপ করেন জীবন ঐতিহ্য তাহলেই পেয়ে যাবেন আমার পেজ। তো সেক্ষেত্রে যারা ফেসবুক পেজে দেখছো তাদের জন্য বলছি বিশেষ করে যে আমার পেজের ফেক পেজ, মানে আমার পেজের মতো এরকম ফেক পেজ তৈরি করে প্রচুর মানুষ আপনাদেরকে ইরিটেট করছে, আমার ফলোয়ার্সদেরকে ইরিটেট করছে। তো প্লিজ যারা যারা আপনারা আমার কাছ থেকে রিডিং নিতে চাইছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নিজেরা হোয়াটসঅ্যাপ করুন। কখনোই যারা আপনাকে আপনার কমেন্টসের নিচে হয়তো এই দেখছেন জীবন ঐতিহ্য লেখা আছে আমার ছবি, তা সেটা কিন্তু আমি নই, ওকে? কারণ আমি কিন্তু কোথাও কোনোভাবে কমেন্টসের মানে কমেন্টসের তলাতে তোমাদের আমি কখনোই কমেন্টস করি না, বা তোমাদের কখনোই মেসেঞ্জারে গিয়ে মেসেজ করে তোমাদের বিব্রত করি না। তো সেক্ষেত্রে এগুলি কিন্তু একদমই ফেক পেজ। তো তোমাদেরকে নিজেদের বাঁচার দায়িত্ব কিন্তু নিজেদের, এবং যারা তোমরা এই ফেক পেজের মাধ্যমে প্রতারিত হবে তা তার দায় কিন্তু আমার নয়। কারণ মানে তোমাদের জন্য অথেন্টিক জিনিস আমি দিয়ে রেখেছি, অথেন্টিক হোয়াটসঅ্যাপ, অথেন্টিক ইনবক্স সমস্ত ডিফল্টে আছে। তো তোমরা সেখানে হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমরা মেসেজ করো। একদমই যারা তোমাকে ইরিটেট করছে সেখানে কোনো মেসেজ করো না, বরং তাদেরকে তুমি রিপোর্ট করে দাও, তাদেরকে তুমি ব্লক করে দাও, ওকে? কারণ এগুলি ফেক পেজ। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং, কারণ এরকম হচ্ছে এই জন্যেই আমার অ্যাওয়ার করা আমার এটা দায়িত্ব, তো সেক্ষেত্রেই আমি জানিয়ে রাখলাম। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর সবাই নিশ্চয়ই আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। কারণ আমি সবসময়ই বলি যে পজিটিভ থাকুন, পজিটিভ থাকলেই দেখবেন আপনি পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারছেন। তো অবশ্যই সবাই পজিটিভ থাকুন, নিজের ভালোবাসার মানুষের ওপরেও বিশ্বাস রাখুন এবং নিজের ভালোবাসার ওপরে বিশ্বাস রাখুন। সেই ভালোবাসার মধ্যে যদি পিওরিটি থাকে তাহলে অবশ্যই কিন্তু ইউনিভার্স এবং সেই মানুষটি যদি তোমার জন্য কানেক্ট মানে পারফেক্ট হয় তাহলে দেখবে ইউনিভার্স তোমার সঙ্গে তাকে অবশ্যই কানেক্ট করবে। কারণ ইউনিভার্স কিন্তু চায় আমাদের সঙ্গে পারফেক্টটাই হোক, কারণ যাদের মানে আমরা না সবটাই কিন্তু আমাদের কর্মা অনুযায়ী পেয়ে থাকি, কখনোই মানে সেই কর্মার থেকে অতিরিক্ত কিছু পাই না, বা কর্মার থেকে মানে আমাদের যদি কোনো ভালো কর্মা থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু ভালোটাই পেয়ে থাকি, এবং যদি কোনো প্রবলেমেটিক জায়গা তৈরি হয় সেখান থেকে কিন্তু মানে জীবনে অনেক জটিলতা সমস্যা আসে। বাট ইউনিভার্স কিন্তু আমাদের কর্ম অনুযায়ী আমরা যেটা ডিজার্ভ করি সেটাই কিন্তু আমাদের জীবনে নিয়ে আসতে চায়। তো সেখান থেকেই কিন্তু কোনো যদি আমরা যদি কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলি সেখানে কিন্তু ইউনিভার্স তোমাদের কি কিন্তু সেখানে অ্যাওয়ার করবে এবং সেখানে কিন্তু ডিট্যাচমেন্ট কিন্তু আসবে, কিন্তু সেখানে কিন্তু ভেঙে পড়লে হবে না। আগামীর উদ্দেশ্যে তোমার জন্য তুমি যেটা ডিজার্ভ করো তার উদ্দেশ্যে তোমাকে কিন্তু পজিটিভ থেকে এগিয়ে চলতে হবে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। এটি একটি টাইমলেস রিডিং, আর অবশ্যই সমস্ত রাশির জন্যই এই রিডিং। এই রিডিং কোনো রাশিকে বিচার করে আমি কিন্তু রিডিং করছি না। তো শুরু করে দিচ্ছি রিডিং। তো প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, সেই মানুষটির আপনার জন্য আজ কি অনুভূতি আছে সেটাই ফার্স্ট দেখে নেব যে সেই মানুষটির আপনার জন্য কি অনুভূতি আছে, সেই মানুষটির আপনার জন্য আজ কি অনুভূতি আছে, কি অনুভূতি আছে দেখি তার আপনার জন্য আজ কি অনুভূতি আছে, কি অনুভূতি আছে। চারটি কার্ড নিয়ে নিয়েছি। আমার যখন যেরকম চ্যানেল হয় আমি সেইভাবেই কিন্তু নিয়ে থাকি। দেখো নাইট অফ ওয়ান্ডস এসে গেছে। হুম বন্ধুরা এ কি অবস্থা, তোমাদের সম্পর্কের মধ্যে অনেকটাই টক্সিক ব্যাপার এসে গেছে। তবে সেই মানুষটা কিন্তু এই টক্সিসিটিটা কেটে যাক সেটাই চাইছে। হুম কিন্তু এখানে কিন্তু থার্ড পার্টির একটা রহস্য কিন্তু আজকে এখানে উঠে আসছে ভীষণভাবে। সেই মানুষটি আজকে না তোমার প্রতি যেমন রোম্যান্টিক হয়ে পড়ছে, যেমন তোমার প্রতি আকর্ষিত অ্যাট্রাক্ট ব্যাপারটা তার মধ্যে তৈরি হচ্ছে, তেমনই কিন্তু এই সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি ইস্যু আছে, সেই জায়গা থেকে ভীষণভাবে একটা নেগেটিভিটিও কিন্তু সে মানে ফিল করছে এবং সেই সম্পর্কের মধ্যে কি করে নিজেকে ইনভেস্ট করে রাখবে বা সম্পর্কটা কিভাবে এগোবে সেই নিয়ে ভীষণভাবে ভীষণভাবে ভয় পাওয়ার একটা এনার্জি আছে। ভীষণ ভয় পাচ্ছেন এবং ভীষণভাবে হতাশ হয়ে পড়ছেন সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে। সম্পর্কটা কিন্তু কিভাবে তিনি মানে মানে নিজের জীবনে সিকিওরলি রাখবেন সেই নিয়ে একটা ভয় তার মধ্যে কিন্তু চলছে। কারণ এই সম্পর্কে একটা থার্ড পার্টি ইস্যু দেখতে পাচ্ছি। সে তোমাকে প্রচুর ভালোবাসছে, তোমার ভালোবাসার মানুষের মনে তোমার জন্য কিন্তু আবেগের কোনো খামতি নেই। তার মনে তোমার জন্য আজকেও কিন্তু প্রচুর আবেগ, প্রচুর একটা অনুভূতি কিন্তু উপস্থিত। বাট তবুও কিন্তু সে কিন্তু মানে নিজেই ফিল করছে যে এই সম্পর্কে থার্ড পার্টি আছে। সেটা কিন্তু দুতরফের মধ্যে যে কোনো তরফেই থাকতে পারে, তোমার তরফেও থাকতে পারে, ওর তরফেও থাকতে পারে। বাট সে এই থার্ড পার্টি থেকে ভীষণভাবে একটা নেগেটিভিটিকে ফিল করছে এবং মানে কোথাও যেন একটা মনের মধ্যে ভয় পাওয়ার এনার্জি আছে যে যেন যদি কোথাও কিছু মানে সেই থার্ড পার্টির কাছে যদি ফাঁস হয়ে যায়, যদি কোনো কেউ কিছু বুঝে যায়, মানে এটা অনেকটাই কিন্তু তোমাদের মধ্যে আমার চ্যানেল হচ্ছে এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, বাট এই মানুষটি কিন্তু তোমাকে প্রচণ্ড ভালোবাসে, কোথাও যেন এই মানুষটির মধ্যে ভীষণ পিওরিটি আছে এবং সেই পিওরিটিটা রাখতে চায়। আর এই মানুষটা না ভীষণভাবে আমার এটাই চ্যানেল হচ্ছে যে এই মানুষটা কিন্তু ভীষণভাবে একটু পুরনো চিন্তা ভাবনার মানুষ, বুঝতে পেরেছো? মানে পুরনো চিন্তা ভাবনা বা পুরনো যে একঘেয়েমি একটা চিন্তা ভাবনাকেই ভীষণভাবে একটা মানে তার কাছে সেটা প্রায়োরিটি পায় এবং সে কিন্তু সেই পুরনো ধ্যান ধারণা থেকেই সম্পর্কের মধ্যে একটা পিওরিটি থাক, একটা স্বচ্ছতা থাক, সেটাই চায়। সে কিন্তু কোনো মানে মানে সেই যে সামনে এক দেখাবে পিছনে আর এক, এইটা কিন্তু চাইছে না। তো সেই জায়গা থেকে সে না ভীষণভাবে একটা পিওরিটি মেনটেন করতে চেয়েও কিন্তু করতে পারছে না, কারণ এই সম্পর্কে থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই জন্যে কিন্তু সেই সম্পর্কে সেইভাবে সেইভাবে কিন্তু হয়তো অ্যাক্টিভও নয়, সেই সম্পর্কে ভীষণভাবে অ্যাক্টিভও থাকতে পারছে না, কারণ মনের মধ্যে একটা সেই যে জায়গাটা যে আমি তো এইসব মানে মানে বর্তমানে যেগুলো চলছে যে মানে সামনে ভালোবাসা দেখিয়ে পিছনে তার সঙ্গে প্রতার প্রতারণা করা, এইগুলো তিনি নিজেই করতে চাইছেন না। তো সেই জায়গা থেকে তিনি ভয় পাচ্ছেন যে তার দ্বারা তুমি কোনোভাবে মানে আঘাত না পেয়ে যাও, তার দ্বারা তুমি কোনোভাবে যাতে প্রতারিত না হও, সেটাও কিন্তু সে চাইছে। কারণ সে তোমাকে যথেষ্ট একটা পিওর, সেই মানুষটাও পিওর এবং তোমার জন্য একটা পিওর লাভ তার মনে আছে। বাট এই থার্ড পার্টি ইস্যু মানে ভীষণভাবে থার্ড পার্টি আমার মনে হচ্ছে কিরম যেন ভীষণ স্ট্রং থার্ড পার্টি ইস্যু এখানে আছে এবং থার্ড পার্টি থেকে ভীষণভাবে একটা মানে এই এই থার্ড পার্টি এতটাই স্ট্রং যে সেই স্ট্রং ব্যাপারটাকে ওভারকাম করে তোমার মানুষটি এগিয়ে আসতে কিছুটা ভয় পাচ্ছে এবং কিছুটা না সেই ব্রেক কষে দেওয়ার মতো, মানে যেতে যেতেও এগোতে এগোতেও ব্রেক কষে দিচ্ছে এবং এগোতে এগোতেও একটা ভয় পেয়ে দাঁড়িয়ে পড়ছে যে না, আমার হয়তো এগোনোটা উচিত হবে না, এর দ্বারা হয়তো তুমি এফেক্টেড হতে পারো এই ক্ষেত্র থেকে। তো সেই জন্যে তিনি তোমার সমান সম্মান, তোমার একটা সিকিউরিটি জোন রাখার জন্যই কিন্তু তিনি অনেকটা ভেবে চিনতে এগোতে চাইছেন। বাট বন্ধু, তোমার জন্য ভালোবাসার কোনো এখানে অভাব দেখছি না, সে তোমাকে প্রচুর ভালোবাসছে এবং প্রচুর একটা অ্যাট্রাকশন আছে তার মধ্যে, ভীষণ রোম্যান্টিক তোমাকে নিয়ে, বুঝতে পেরেছো? মানে এখানে আমার ভীষণ স্টক করার এনার্জি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। তিনি তোমাকে বারবার করে তোমার অনলাইনেও স্টক করে, অফলাইনেও স্টক করে, বুঝতে পেরেছো? মানে তোমার ছবিকে রেখে দেয় উনি, স্ক্রিনশট দিয়ে হয়তো রেখে দেয় এবং বারবার খুলে খুলে দেখে। আমার অফলাইনে স্টক করার এনার্জি বেশি, হুম, অফলাইন স্টক করে যাতে তুমি না বুঝতে পারো, মানে, এবং তোমাকে দেখতে খুব পছন্দ করেন উনি। এবং ভীষণভাবে আমি যেটা বললাম, উনি এগোতে গিয়েও যেন নিজেকে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ছে। উনি ভয় পাচ্ছে যে না, কোনো যদি প্রবলেম ইস্যু হয়ে যায় সেখানে হয়তো তুমি বেশি করে এফেক্টেড হয়ে যাবে। তো সেই তোমাকে তোমাকে গার্ড করার জন্য, তোমাকে ভালো রাখার জন্য কিন্তু তুমি তিনি খুব চেষ্টা করছেন, কিন্তু প্রচুর ভালোবাসছে এবং এই জায়গা থেকে তিনি ভালোবেসেও যেখানে তোমাকে পেতে পারছে না, সেই জন্যে কিন্তু ওনার মধ্যে ভীষণ একটা ডিসস্যাটিসফ্যাকশান চলছে। নিজের জীবন নিয়ে তিনি একদমই হ্যাপি নন এবং তিনি এটাই ভাবছেন যে আমি সব কিছুই করছি। উনি কিন্তু ভীষণভাবে এখানে ওনার কর্মক্ষেত্র অ্যাক্টিভ, সেটা আমি দেখতে পাচ্ছি। ভীষণভাবে অ্যাক্টিভলি ওনার কর্মক্ষেত্রে উনি মানে থাকতে চান, বাট সেইখানে উনি খুব অ্যাক্টিভ এবং খুব প্রিয় পার্সন, বুঝতে পেরেছো? তার যে কর্মজীবন সেখানে তিনি খুব প্রিয় পার্সন এবং যা করেছে ওনার কর্মক্ষেত্রে উনি নিজে অ্যাচিভ করেছে, নিজে সেই জায়গাটাকে তৈরি করেছে উনি। কিন্তু সেই এতটা যে একটা মানে যখন মানুষ নিজে কিছু অ্যাচিভ করে, নিচে নিজের কর্মজীবন যখন ভালো হয়, সেই মানুষটার মধ্যে একটা হ্যাপিনেস কাজ করে, বাট সেই হ্যাপিনেসটা কাজ করছে না, বুঝতে পেরেছো? যেহেতু তোমার সঙ্গে জায়গাটা উনি বেটার করতে পারছে না, ওনার মনের মতো করতে পারছে না, উনি কিছুতেই ভালো থাকতে পারছে না। উনি বারবারই ভাবছেন যে মানে, আর এখানে না আমার আর একটা এনার্জি কাজ করছে জানো, তোমাদের এই সম্পর্কটা, তোমাদের এই সম্পর্কের মধ্যে কোনো এমন কেউ পার্সন আছে যে কিন্তু কিছু কিছু ব্ল্যাক ম্যাজিক মতো কিছু করছে, অল্প বিস্তর কিছু ব্ল্যাক ম্যাজিক মতোও কিন্তু করছে, যাতে তোমাদের মধ্যে রিলেশনশিপটা খুব বেশিভাবে কানেক্টেড তোমরা না থাকতে পারো। এখানে কিন্তু এই যে থার্ড পার্টি রহস্য, এই থার্ড পার্টি কিন্তু এখানে তোমাদের ওপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করার মতো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, যে সেই মানুষটি চাইছেই না, মানে সেই মানুষটি কিছুটা হলেও তাহলে আঁচ পেয়েছে, সেই থার্ড পার্টি কিছুটা হলেও তোমাদের সম্পর্কের আঁচ পেয়েছে এবং সে কিন্তু ভীষণভাবে ব্ল্যাক ম্যাজিক ক্রিয়েট করছে তোমাদের এই সম্পর্কের ওপরে। এই জন্যেই কিন্তু সেই মানুষটি তোমার থেকে হয়তো অনেকটাই দূরত্বকে মেনটেন করছে, সে সেইভাবে এই সম্পর্কে অ্যাক্টিভ হতে থাকতেই পারছেন না। মানে এই মানে ব্ল্যাক ম্যাজিক এইসব কিছু হলে না এইগুলোই কিন্তু হয়, মানে তার ইচ্ছা থাকলেও সে এগোতে পারে না, কোথাও যেন একটা এমন বাধা হয়ে যায়, পরিস্থিতি এমন বিপরীতে চলে যায় যে সে কিছুতেই মানে তোমার সঙ্গে, তিনিও যেটা চাইছে, তিনিও চাইছে যে তোমার সঙ্গে একটা মানে মানে প্রতিদিন একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইছে, বাট সেই টাইমটা তোমাকে দিতে পারছে না। এখানে ব্ল্যাক ম্যাজিকের কিছুটা কিন্তু জায়গা উঠে আসছে বন্ধুরা। তো এবারে তাহলে চলে যাব যে তাহলে এই সম্পর্কটার পরিণতি কি, কারণ এখানে থার্ড পার্টি রহস্য এখানে দেখা যাচ্ছে, থার্ড পার্টি আছে, ব্ল্যাক ম্যাজিকেরও কিছু একটা জায়গা দেখা যাচ্ছে। তো দেখবো যে তাহলে এই সম্পর্কটার আদতে পরিণতি কি হতে চলেছে, ইউনিভার্স এই সম্পর্কের পরিণতি কি করবেন, দেখি তাহলে এই সম্পর্কের পরিণতি কি দেখব, এই সম্পর্কের তাহলে পরিণতি কি হতে চলেছে, এই সম্পর্কের পরিণতি কি, এই সম্পর্কের পরিণতি কি দেখব তাহলে এই সম্পর্কের পরিণতি কি। দুটোই কার্ড নেব। ওরে বাবা, the star card. ও বাবা বন্ধুরা, এই সম্পর্কের পরিণতিটা কিন্তু ভীষণভাবে, হ্যাঁ তোমাদের মধ্যে সম্পর্ক কিন্তু এখানে তোমরা যদি ডিট্যাচমেন্টেও থাকো সেখানেও কিন্তু এই সম্পর্কটা আসবে এবং বারবার করে একটা অন অফ সিচুয়েশন হওয়ার জায়গা দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? এই সম্পর্কটার জন্য হোপও দিচ্ছে ইউনিভার্স যে সম্পর্কটা ব্যালেন্সিং পজিশনে সম্পর্কটা চলবে এবং সিক্স অফ ওয়ান্ডস আছে, তো সম্পর্কের মধ্যে যথেষ্ট একটা প্রাপ্তি, যথেষ্ট একটা সম্পর্ক থেকে একটা স্যাটিসফ্যাকশন জায়গাও কিন্তু তৈরি হবে। বাট বারবার সম্পর্কটার মধ্যে একটা অফ অন সিচুয়েশন হওয়া, মানে বারবার নেই যে ভয় ভীতি ব্যাপারটা, আর এই যে একটা ব্ল্যাক ম্যাজিকের ব্যাপার এখানে বললাম, সেই জায়গাগুলো থেকেই কিন্তু এখানে বারবার করে একটা অন অফ সিচুয়েশন আসা এবং মনের মধ্যে একটা তো তোমার প্রতি অ্যাট্রাকশনও থাকবে, আবার মনে একটা ভয়ও কাজ করবে। তো দুটো জায়গা থেকে কি হবে, বারবার একটা ফ্ল্যাকচুয়েট করবে ব্যাপারটা এবং অন অফ সিচুয়েশন বারবার হওয়ার সমস্যা কিন্তু এখানে দেখা যাচ্ছে। বাট সম্পর্কটা কিন্তু পুরোপুরি ডিসকানেক্ট কিন্তু হয়ে যাচ্ছে না, বাট ম্যারেজের জায়গাও দেখাচ্ছে না, কিন্তু সম্পর্কটা, আর এখানে আমি বললাম বেশিরভাগটাই এটা একটা এক্সট্রা ম্যারিটাল, তো সেক্ষেত্রে কোনো সেই রকম কোনো মানে ম্যারেজ বা লিভ ইন কিছু দেখাচ্ছে না, বাট হ্যাঁ সম্পর্কটার মধ্যে যোগাযোগ থাকছে, ভালোবাসা থাকছে, ভীষণভাবে দুজন দুজনের প্রতি একটা অ্যাট্রাকশন পাওয়ার এবং দুজন দুজনের প্রতি মানে দুজনকে পাওয়ার একটা ইচ্ছা জায়গাটাও থাকবে এবং দুজনের মধ্যে তোমাদের মধ্যে যখন দেখবে মানে কানেকশন আছে তখন ভীষণ ভীষণ তোমরা একটা আনন্দ উপভোগ করা সম্পর্ক থেকে ভীষণ একটা স্যাটিসফ্যাকশন পাওয়া, এই জায়গাগুলোও তোমরা পাবে এবং ভীষণ ফ্রেন্ডফুল একটা বিহেভিয়ার এই মানুষটির কাছ থেকে তুমি পাবে, বুঝতে পেরেছো?
বাট মাঝে মাঝেই কিন্তু সম্পর্কের মধ্যে এই ব্ল্যাক ম্যাজিকটা যেহেতু কাজ করছে, তো সেখান থেকেই কিন্তু উনি মানে বারবার একটু ডিসকানেক্ট হয়ে যাওয়া তোমার থেকে এবং দূরত্ব মেনটেন করা, তোমাকে কিছুটা এড়িয়ে যাওয়া, এই জায়গাগুলোও কিন্তু থাকবে তার মধ্যে। তো তোমাকে সেই জায়গাটাকেও কিন্তু নিজের মধ্যে মানে সেই প্রিপারেশন নেওয়া, মানসিক প্রিপারেশন নেওয়া বা সেটা ব্যালেন্স করার পজিশন তোমাকেই তৈরি করতে হবে। তো বন্ধুরা, সম্পর্কটার পরিণতি কিন্তু একদম নেগেটিভ কিন্তু দেখাচ্ছে না। তো বন্ধুরা, অবশ্যই বলবো যারা এই সম্পর্কটাকে সম্পূর্ণভাবে এই যে নেগেটিভিটিটাকে ইরেজ করতে চাইছো এবং সম্পর্কটাকে আরও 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 বেশি করে নিজের জীবনে পেতে চাইছো, তার জন্য আমি বলবো আজকে অবশ্যই তোমরা টাইপ করো, বারবার করে টাইপ করো, একাধিকবার টাইপ করো এবং চ্যান্টও করতে পারো তোমরা নিজেরা, eight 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 love abundance from my partner. Okay, কি টাইপ করবে? Eight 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 love abundance from my partner, একাধিকবার টাইপ করো অ্যান্ড তার সঙ্গে তোমরা নিজেরা নিজেরা চ্যান্টও করতে পারো, কারণ ভীষণভাবে এখানে একটা প্রোটেকশনের দরকার, এই ব্ল্যাক ম্যাজিক থেকে একটা প্রোটেকশনের দরকার। তো তোমাকেই কিন্তু সেই জায়গাটা তৈরি করতে হবে। আর যা মানে অনেক অনেকেই তোমরা এই জায়গা থেকে প্রচুর প্রবলেমও পাচ্ছ, আমি এখানে ফিল করতে পারছি। তো যারা বেশি প্রবলেমের মধ্যে আছো তারা কিন্তু আমার সঙ্গে বা আমার সঙ্গে কেন, অন্য যে কোনো তোমার যেখানে ইচ্ছা সে কোনো হিলে কোনো হিলারের সঙ্গে কন্ট্যাক্ট করে কিছুটা গাইডেন্স নিয়ে কিছু কাজ করলে কিন্তু এই জায়গাটা অনেকটাই ইরেজ হয়ে তুমি কিন্তু ভালো জায়গা দেখতে পাবে। তো বন্ধুরা, আজকে আমার ফিলিংস এখানেই আমি শেষ করছি। বাট প্রচুর মানুষ আমাকে আবারও মাঝখানে যেহেতু আমি দিইনি মানে ইয়েস নো কোয়েশ্চেনের রিডিংটা আজকে আমি দিচ্ছি, কারণ প্রচুর আমার বন্ধুরা খালি খালি বারবার করে হোয়াটসঅ্যাপ করছে যে ইয়েস নোটা একটু দাও দিদি ভাই। তো আজকে আবারও নিয়ে চলে এসেছি সেই জন্যে সেই ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং। তো দেখে নেব আজকে, দেখব পাঁচটি কোয়েশ্চেন, পাঁচটি কোয়েশ্চেনের আনসার নেব ইয়েস নো কোয়েশ্চেনের দ্বারা। দেখব তোমাদের মনের যে মনের মধ্যে যে কৌতূহল, আরও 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 অনেক কোয়েশ্চেন লুকিয়ে থাকে, সেই কোয়েশ্চেনের আনসার কি দিচ্ছে ইউনিভার্স। তো দেখে নেব পাঁচটি কোয়েশ্চেনের আনসার নেব, ইয়েস নো কোয়েশ্চেনের পাঁচটি কার্ড নেব। হ্যাঁ, পাঁচটি কার্ড, ফাইভ কার্ডস নিচ্ছি, ফাইভ কার্ডস, ফাইভ কার্ডস নিয়ে নেব, ফাইভ কার্ডস দেখি, থ্রি ফোর অ্যান্ড ফাইভ। দেখি কি কি কোয়েশ্চেনের কি কি আনসার দিচ্ছে ইউনিভার্স। তো তোমরা কি সবগুলো দেখতে পাচ্ছ নাকি দেখতে পাচ্ছ না? হুম, দেখতে পাচ্ছ না, না সরিয়ে আনছি একটু। হুম, ভালো করে দেখো আর নিজের মনের কোয়েশ্চেনগুলোকে থ্রো করে দাও এক একটি কার্ডে। ওকে, তো ফার্স্ট কোয়েশ্চেন আমি নিচ্ছি আজকে, আজকে আমার ফার্স্ট কোয়েশ্চেন এখানে, হ্যাঁ এখান থেকে আমি নিচ্ছি। তো তোমরা নিয়ে নাও আজকে তোমরা কি কোয়েশ্চেন নিতে চাইছো, মনের মধ্যে নিশ্চয়ই প্রচুর কোয়েশ্চেনের ভিড়, তাই না? তো ফার্স্ট কোয়েশ্চেনের আনসার আমি নিচ্ছি, কি আসছে দেখি।
একদম। ওরে বাবা, ইয়েস ইয়েস অ্যান্ড ইয়েস, কতবার ইয়েস বলতে হবে বলো, ততবারই আমি ইয়েস বলবো। একদম তুমি যে কোয়েশ্চেনই নিয়েছো সেই কোয়েশ্চেনের আনসারই ইয়েস। এখানে কিন্তু প্রচুর বিভিন্ন রকমের কোয়েশ্চেন এসেছে, বুঝতে পেরেছো? Career related, love related, marriage proposal related, marriage related, তো সব দিক থেকে একদম ইয়েস বন্ধুরা। কি বলবো, যদি তোমরা এটাও নিয়ে থাকো সে কবে কল করবে, সেরকম জায়গা থেকেও কিন্তু একদম ইয়েস, ভীষণ তাড়াতাড়ি জায়গাটা কিন্তু তৈরি হতে চলেছে। তো ফার্স্ট কোয়েশ্চেনের আনসার এখানেই শেষ, চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনের আনসারে। এই কোয়েশ্চেনের আনসার কিন্তু বন্ধুরা নো অ্যান্ড নো, একদমই নো। তো এই কোয়েশ্চেনে তোমরা যারা যারাই যাই কোয়েশ্চেন নিয়ে থাকো না কেন, বিভিন্ন রকমের ডিফারেন্স কোয়েশ্চেন এসেছে এসেছে এখানে, বাট সমস্ত ক্ষেত্রেই এখানে কিন্তু নো আনসার। তো চলে যাচ্ছি তিন নম্বর কোয়েশ্চেনে। ওয়াও বন্ধুরা, তিন নম্বর কোয়েশ্চেনের আনসার একদম yes, big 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 yes, বুঝতে পেরেছো? তো আসছে, তুমি এখানে প্রচুর না কবে কল আসবে, কবে প্রপোজাল আসবে, কবে অপরচুনিটি আসবে, এই সমস্ত কোয়েশ্চেন বেশি এসেছে। তো একদম আসছে, সমস্ত ক্ষেত্রেই একদম ইয়েস। ওকে, তো চলে যাচ্ছি তারপরের কোয়েশ্চেনে। এটাও কিন্তু একদম বিগ ইয়েস বন্ধুরা, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ইউনিভার্স প্রচুর হোপ দিচ্ছে যে হ্যাঁ এটা হওয়া একদম সম্ভবপর। এবং বাট এখানে না এই কার্ডে কিছুটা স্ট্রাগল আছে, মানে যেটাই তুমি পাচ্ছ একটু স্ট্রাগলের মাধ্যমে পাচ্ছ, মানে কিছুটা কঠিন পথকে তোমাকে দেখতে হতে পারে, তারপরে গিয়ে সেটা একদম ইয়েস হয়ে যাচ্ছে। তো এবারে চলে যাচ্ছি একদম শেষ কোয়েশ্চেন, শেষের কোয়েশ্চেন। ওরে বাবা, লাভ লাভ লাভ, সবাই বেশিরভাগই এখানে লাভ নিয়েই কোয়েশ্চেন করেছো। অন্য রিলেটেড কোয়েশ্চেন থাকলেও লাভের কোয়েশ্চেন আমি বলে দেবো নাইনটি নাইন পার্সেন্ট কোয়েশ্চেন এখানে লাভ নিয়ে। তো সমস্ত ক্ষেত্রেই কিন্তু একদম বিগ ইয়েস বন্ধুরা, একদম বিগ ইয়েস আসছে, তুমি যেটাই চাইছো সেটাই আসছে। তো বন্ধুরা আজকে খুব ভালো লাগলো, আজকে ইয়েস নো কোয়েশ্চেনের জায়গাটাও ভীষণ ভালো লাগলো, মানে একটাই খালি নো এসেছে, সমস্ত ক্ষেত্রেই ইয়েস। তো ইউনিভার্স সত্যি একটা ভীষণ একটা পজিটিভ জায়গা ক্রিয়েট করছে তোমাদের জীবনে। তো অবশ্যই তোমরা কমেন্টস করো এবং নিজেরা যে নিজেরাও যে আমি গাইডেন্স দিচ্ছি তোমরা চ্যান্ট করতে পারো। অবশ্যই তোমরা ভীষণ ভালো থাকবে, খুবই ভালো থাকবে। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং, আবার চলে আসবো কালকে ঠিক এই সময়। ততক্ষণের জন্য একটু অপেক্ষা, একটু ভালোবাসা আর একটু সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার, তাহলেই তোমার আশা, আমার আশা, সবার আশা পূর্ণ হবে এবং ইউনিভার্স অবশ্যই সবাইকে ব্লেস করবে। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, সবাইকে গুড বাই।